দু হাজার পঁচিশ জুড়ে রয়েছে পঞ্চাশটিরও বেশি ছুটি। কবে কোন উপলক্ষ্যে ছুটি রয়েছে, ক্যালেন্ডারে একবার চোখটা বুলিয়ে নিন। দু হাজার চব্বিশ সালকে বিদায় জানিয়ে দু হাজার পঁচিশ সালকে স্বাগত জানিয়ে নিয়েছে গোটা বিশ্ব। সেই সঙ্গে ঘরে ঘরে দেওয়ালে ঠাঁই পেয়েছে নতুন বছরের ক্যালেন্ডার। আর সেই ক্যালেন্ডারে লাল কালির দিকে এখন নজর অনেকের, কারণ সেভাবেই সাজিয়ে ফেলা হবে ঘুরতে যাওয়ার প্ল্যান কিংবা ছুটির দিন দেখে গুছিয়ে নেওয়া যাবে নিজের কাজকর্ম। জানলে আনন্দিত হবেন, বাংলায় সরকারি কর্মী বা স্কুল কলেজের পড়ুয়াদের জন্য নতুন বছরে রয়েছে পঞ্চাশটিরও বেশি ছুটি। কবে কবে ছুটি রয়েছে নতুন বছরে? পয়লা জানুয়ারি বুধবার নববর্ষ, বারোই জানুয়ারি রবিবার স্বামী বিবেকানন্দ জয়ন্তী, চোদ্দই জানুয়ারি মঙ্গলবার মকর সংক্রান্তি ও পোঙ্গল, তেইশে জানুয়ারি বৃহস্পতিবার নেতাজি সুভাষচন্দ্র বসু জয়ন্তী, ছাব্বিশে জানুয়ারি রবিবার প্রজাতন্ত্র দিবস, তেসরা ফেব্রুয়ারি সোমবার বসন্ত পঞ্চমী তথা সরস্বতী পুজো, বারোই ফেব্রুয়ারি বুধবার গুরু রবিদাস জয়ন্তী, উনিশে ফেব্রুয়ারি বুধবার ছত্রপতি শিবাজি মহারাজ জয়ন্তী, ছাব্বিশে ফেব্রুয়ারি বুধবার শিবরাত্রি, চোদ্দই মার্চ শুক্রবার হোলি, তেইশে মার্চ রবিবার ভগৎ সিং এর শাহাদাত দিবস, তিরিশে মার্চ রবিবার উগাদি, একত্রিশে মার্চ সোমবার ঈদ, ছয়ই এপ্রিল রবিবার রামনবমী, দশই এপ্রিল বৃহস্পতিবার মহাবীর জয়ন্তী, চোদ্দই এপ্রিল সোমবার ডক্টর ভীমরাও আম্বেদকর জয়ন্তী, পনেরোই এপ্রিল মঙ্গলবার বাংলা নববর্ষ, আঠেরোই এপ্রিল শুক্রবার গুড ফ্রাইডে, উনত্রিশে এপ্রিল মঙ্গলবার মহর্ষি পরশুরাম জয়ন্তী, পয়লা মে বৃহস্পতিবার মে ডে, বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমা, উনত্রিশে মে বৃহস্পতিবার মহারানা প্রতাপ জয়ন্তী, সাতই জুন শনিবার বকরি ঈদ, এগারোই জুন রবিবার সন্ত গুরু কবির জয়ন্তী, সাতাশে জুন শুক্রবার রথযাত্রা, ছয়ই জুলাই রবিবার মহরম, সাতাশে জুলাই রবিবার হরিয়ালি তিজ, নয়ই অগস্ট শনিবার রাখি, পনেরোই অগস্ট শুক্রবার স্বাধীনতা দিবস, ষোলোই অগস্ট শনিবার জন্মাষ্টমী, সাতাশে অগস্ট বুধবার গণেশ চতুর্থী, উনত্রিশে সেপ্টেম্বর সোমবার সপ্তমী, তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহাষ্টমী, পয়লা অক্টোবর বুধবার মহানবমী, দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী ও গান্ধী জয়ন্তী, ছয়ই অক্টোবর সোমবার লক্ষ্মী পুজো, বিশে অক্টোবর সোমবার দীপাবলি, তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা, সাতাশে অক্টোবর সোমবার ছট পুজো, পাঁচই নভেম্বর বুধবার গুরু নানক জয়ন্তী, পনেরোই নভেম্বর শনিবার বিরসা মুন্ডার জন্মবার্ষিকী, পঁচিশে ডিসেম্বর বৃহস্পতিবার বড়দিন, সাতাশে ডিসেম্বর শনিবার গুরু গোবিন্দ সিং জয়ন্তী। এছাড়া ছয়ই জানুয়ারি শিখ সম্প্রদায়ের পরবের জন্য ছুটি থাকছে। উনিশে এপ্রিল ইস্টার স্যাটারডের জন্য ছুটি থাকছে। হুল দিবসের জন্য তিরিশে জুন ছুটি। ব্যাংক কর্মীদের জন্য পয়লা এপ্রিল ছুটি থাকবে। তাহলে আর অপেক্ষা কেন? দিনক্ষণ করে ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন ছুটি কাটাতে।